আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তোমরা তো স্টাডি উইথ অনিকেত, আমি অনিকেত তোমাদের সাথে রয়েছি। তো গাইজ, তোমরা তোমাদের জন্য ICDS recruitment two thousand twenty four অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ী সুপারভাইজার পদে কবে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে, কবে নোটিশ হাতে পেতে চলেছ, প্রতীক্ষার অবসান সবে শেষ। ভিডিওটা পুরো আলোচনা রয়েছে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যাঁ, প্লিজ ভিডিও শেষে একটা করে একটা লাইক করে দিও। একটা লাইক আমাদেরকে ভিডিও করতে অনেকটা ইমপ্রেশন করে। যাই হোক, পুরো ভিডিওটা এন্ড অব্দি দেখো, তোমাদের কাজে আসবে। কবে তোমাদের নিয়োগ হতে চলেছে, নিয়োগ প্রক্রিয়া কবে, স্যালারি কত, সব কিছু ভিডিওতে ডিটেলসে আছে। কাজে ভিডিও স্কিপ করে দেখো না, পুরো একদম লাস্ট পর্যন্ত দেখে একটা লাইক কিন্তু করো, কমেন্ট অবশ্যই করো, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। যাই হোক, এবার আছে তোমাদের প্রশ্ন আর উত্তর নিয়ে আজকের ভিডিও। যাই হোক, তোমরা অনেকেই বলছো দাদা যে আমাদের ICDS two thousand twenty ফোরের রিকোয়ারমেন্ট কবে হতে চলেছে, অনেকের না বড় প্রশ্ন আছে। যাই হোক, আমি বলি কিন্তু লোকসভা ভোট কিন্তু শেষ, রেজাল্ট আউটও শেষ। বিভিন্ন পত্র পত্রিকায় কিন্তু প্রকাশ হয়েছিল যে লোকসভা ভোটের রেজাল্টের পরেই কিন্তু তোমাদের ICDS এর বড় বিজ্ঞপ্তি বেরোবে। যাই হোক, তোমাদের কিছুদিনের মধ্যে বেরোবে, কিন্তু এই মাসের শেষে কিন্তু আর হবে না, ওই মাসে কিন্তু প্রথম দিকেই কিন্তু বেরোতে চলেছে। যাই হোক, তোমরা দুশ্চিন্তা কোনো করার বিষয় নেই। যাই হোক, পত্র পত্রিকায় বেরিয়েছিল যেহেতু ফেক কোনো কিছু না, এটা পুরো রিয়েলি হতে পারে। যাই হোক, তোমাদের প্রতীক্ষা অবসান শেষ। এবার আসছি তোমাদের কোন তেইশ জেলায় নিয়োগ প্রক্রিয়া চালু হচ্ছে। আমি তাহলে নিচের দিক থেকে বলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, এদিকে আছে মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বিভিন্ন জায়গা আছে, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, বুঝতে পারছো, নদিয়া, ঠিক আছে, এ বীরভূম, সমস্ত জেলায় কিন্তু তোমাদের ICDS রিকোয়ারমেন্ট নিয়ে কিন্তু বড় বিজ্ঞপ্তি বেরোবে তেইশ জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশ জেলায় কিন্তু বড় বিজ্ঞপ্তি বেরোবে। তোমাদের দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই। এবার আসি দাদা কবে বেরোবে। অনেকে অনেক ইউটিউবার এই বলে বলছে, হ্যাঁ, কিন্তু এই মাসের লাস্টে আর হবে না, ওই মাসে কিন্তু প্রথম উইকের দিকে বেরোনোর প্রবল প্রবল চান্স রয়েছে। যাই হোক, নাহলে কিন্তু পত্রপত্রিকায় কিন্তু এরকম খবর ছাপতো না যে এত তেরো হাজার ভ্যাকান্সি নেওয়া হচ্ছে। যাই হোক, এবার আসি তোমাদের স্যালারি নিয়ে। তোমরা ঢুকে মোটামুটি ন হাজার থেকে দশ হাজার স্যালারি পাতে চলেছো ICDS রিকোয়ারমেন্ট সুপারভাইজার পদে বা অঙ্গনওয়াড়ি পদে। যাই হোক, এবার আসি তোমাদের কী কী ডকুমেন্টস লাগছে। তোমাদের পাসপোর্ট সাইজ কিন্তু ফটো লাগছে, সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমরা সাইবার ক্যাফে গেলে তোমাদের পাড়ার তারাই বলে দেবে, ঠিক আছে। এবার আসি তোমাদের বড় কোশ্চেন যে দাদা ফিল আপ কবে হতে চলেছে। যাই হোক, ফিল আপ তো আমি বলেই দিলাম, পরের মাসে কিন্তু মোটামুটি ফার্স্ট উইকেই তোমাদের ফিল আপ হবে, তোমাদের দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই। এজ লিমিট কত লাগছে দাদা? এজ লিমিট আগেই বলেছি তোমাদের আঠারো থেকে চল্লিশ বছর। এসসি এসটি ওবিসি যারা আছো তাদের জন্য কিন্তু বয়সের কিন্তু মোটামুটি দু থেকে তিন বছরের জন্য ছাড় থাকে, অর্থাৎ আঠারো থেকে চল্লিশ এসসি এসটি ওবিসি যারা রয়েছে তাদের জন্য কিন্তু দু থেকে তিন বছর এক্সট্রা, অর্থাৎ বিয়াল্লিশ তেতাল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু ছাড় পেতে চলেছো। অর্থাৎ তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ নোটিশ। এবার আসি তোমাদের যোগ্যতা, অর্থাৎ তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে। অর্থাৎ তোমাদের কোয়ালিফিকেশান কিন্তু এইচএস লাগছে। এইচএস মানে উচ্চ মাধ্যমিক পাস লাগছে। তোমরা উচ্চ মাধ্যমিক পাস করলেই এই পদে আবেদন করতে পারবে। যাই হোক, চ্যানেলে যারা নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।